যাদের বাচ্চা আছে একমাত্র তারাই বলতে পারবে আসলে রান্না করা মানে যুদ্ধ করা। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Rozy family vlog থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এলাম। আসলে চলে আসলাম রাত 12টার পরে আর কি। বাচ্চাদের ঘুম পাড়িয়ে, একজনকে ওর বাবা রেখেছে মাহাদিকে, আর মুস্কানকে ঘুম পাড়িয়ে রেখে কালকে দুপুরের জন্য রান্না করতে চলে আসলাম। তারপরে এই যে সকালের জন্য পরোটার জন্য আটা ডো করে রেখে দিয়েছি। কিচ্ছু করার নেই, আসলে বাচ্চারা এত পরিমাণে জ্বালাতন করে বলার অপেক্ষা রাখে না। আর এই দুপুরের জন্য বাইং মাছটা ঝোল করে রাখবো, আর সবজি রান্না করে রেখেছি, সেটা আর শেয়ার করলাম না। বাইং মাছ রান্না করাটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম, এই আর কি। আসলে কি কষ্ট করে যে ভিডিও বানাই, এটা যদি ফেসবুক যদি বুঝতো তাহলে মনে হয় রাতারাতি আমাদের মতো মায়েদেরকে ভাইরাল করে দিত, তাই না বলেন? এই রাত 12টার সময় ইচ্ছা করে না, এত ঠান্ডার ভিতরে রান্না করি, শুধু দুপুরে রান্না করতে পারবো না, না খেয়ে থাকবে বাচ্চারা। আমার হাজব্যান্ডের জন্য মনে করি একটা তরকারি হলো রাত 12টার পরে রান্না করে রাখি, এইভাবেই কিন্তু আমার চলে বেশিরভাগ। আর বিশেষ করে শীতকালে তো প্রত্যেক দিন রাত 12টা 1টা 2টার সময় রান্না করে রাখতে হয়। চেষ্টা করি আর কি, যেদিন পারি না তো পারি না। যে পেঁয়াজ রসুন বাটা দিয়ে দিলাম। মাঝে মধ্যে ইচ্ছা করে না, তারপরেও ভাবি যে আসলে আমার মতন তো কত আপুরা আছে এইভাবে ভিডিও করে, তো সবাই পারলে আমি কেন পারবো না, চেষ্টা করতে দোষ কোথায়, এই জন্য চেষ্টা করি। না হলে মাঝে মধ্যে খুব মানে খারাপ লাগে, মনে হয় না যে আসলে করি, ভিউ হয় না, কোনো কিছু হয় না, তারপরেও চেষ্টা করেই যাই, করেই যাই, করে যাচ্ছি আসলে। বাকিটা আসলে আল্লাহর ইচ্ছা, মানে কি বলবো। হলুদ দিয়ে দিলাম, একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম, কাঁচা মরিচ যেহেতু দেবো, আর দিয়ে দিলাম লবণ। লবণ দিয়েছি কিনা মনেও পড়তেছে না, মানে সারাদিন বাচ্চা কাচ্চার সাথে মানে পাগল হয়ে যায়, কিছুই আর মনে থাকে না। এরকম টমেটো দিয়ে একসাথে কষিয়ে নেব, নিয়ে তারপরে বাইং মাছটা দিয়ে দিব আর কি। এর ভিতরে বাইং মাছগুলো দিয়ে দিলাম একটু কষিয়ে নেওয়ার জন্য।
কিছু না রান্না করলেও মিমের বাবা কিছু বলবে না, কিন্তু সারাদিন কষ্ট করে এসে আলু ভর্তা দিলেও খাবে, ডিম ভাজি করে দিলেও খাবে, তারপরেও কেমন লাগে না? একটা তরকারি থাকলেও অন্তত নিজের কাছে তো মনে হবে যে না, একটা তরকারি তো আছে। আর দিনে একদম বাচ্চাদের জন্য আমি একাই সামলাতে হয়, বাচ্চাদের জন্য একদমই সময় পাই না। ওদের যদি রান্না করতে আসি সব রান্নাঘরে চলে আসে, আর রান্নাঘরে তো গ্যাসের চুলা ভয় সব সময় থাকে, দা বটি এটা ওটা, কি আর করা। একটা কাঁচামরিচ দিয়ে দিলাম। কিন্তু হয়ে গেছে। এর ভিতরে আমি গরম পানি দিয়ে দেবো। যেহেতু বাইং মাছ একটু হতে সময় লাগে, ওই জন্য কষাই নিলাম আর কি। ভালো করে কষাই নিয়েছি, অল্প পানি দিয়েছি, এতেই হয়ে যাবে। আর একটু ঝোল ঝোল হলে ভালো লাগে বাইং মাছ, যে কোনো কাঁচা মাছ আর কি, একটু ঝোল ঝোল থাকলে ভালোই লাগে, বিশেষ করে শীতকালে টমেটো টমেটো দিয়ে রান্না করলে। আসলে ভয়েস দিয়ে আর এই রান্না করে ইচ্ছা করতেছে না। আমি জানি অনেক আপুদের ওরকম হয়, কিন্তু কিচ্ছু করার নেই, কোনো রকম দিচ্ছি আর কি। রান্না কিন্তু মোটামুটি হয়ে গেছে। এর ভিতরে আমি দিয়ে দেবো ধনিয়া পাতা। শুধু বাচ্চাদের জন্য ভয়েস দিতে পারি না বলে রান্না করি আর ভয়েস দিই, আর কি বলবো বলেন, সময়ই করতে পারি না। এইটা এডিট করতে করতে মানে ভিডিও ছাড়ার আগ মুহূর্ত হয়ে গেছে আমার রান্না। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজের পাশে থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।